আজকের BNP র নেতৃবৃন্দ আছেন, আপনাদেরকে আমরা ছোট্ট করে বলতে চাই, আগামী বাংলাদেশে আপনারা আমাদেরকে ভুলে যাবেন না, আমাদের রক্ত আপনারা ভুলবেন না। শেষ লোকমাতে পেট ভরে না। শুধু জুলাই আগস্টের কোরবানি দ্বারা বাংলাদেশ স্বাধীন হয় নাই, ষোলো বছরের কোরবানি দ্বারা বাংলাদেশ স্বাধীন হয়েছে। শেষ লোকমা দ্বারা পেট ভরে না। কোনো গাছ কাটতে গেলে শেষ কূপে গাছ পড়ে না, শেষ কূপে গাছ পড়ে না। প্রথম দিন থেকে শেষ পর্যন্ত যত কূপ আছে সবগুলোই সমানভাবে অংশীদার। শেষ লোকমায় পেট ভরে না, প্রত্যেকটা লোকমা সমানভাবে অংশীদার। এজন্য ষোলো বছরে আমাদের রক্ত ভুলা যাবে না, ষোলো বছরে ওলামায়ে দেওবন্দের রক্ত ভুলা যাবে না, ষোলো বছরে হেফাজতে ইসলাম বাংলাদেশের রক্ত ভুলা যাবে না, আমাদের জেলের জুলুম ভুলা যাবে না, জেলের আয়না ঘরের কান্না ভুলে যাবে না, আমাদের হাত পা কড়া, হাতে কড়ি লাগানো আর পায়ে কড়ি লাগানো ভুলে যাবে না। যদি কেউ ওলামায়ে দেওবন্দের সাথে গাদ্দারি করে, যদি কেউ ওলামায়ে দেওবন্দকে ভুলে যায়, যদি কেউ কওমি মাদ্রাসা সূর্য সন্তানদেরকে ভুলে যায়, সে আবার ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হবে। ভুলা যাবে না মামুল হকদের, মামুল হকদের কুরবানি ভুলা যাবে না, ওলামায়ে দেওবন্দের কুরবানি ভুলা যাবে না।